নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা নিয়ে এসেছি একটা খুব সুন্দর জলখাবারে জলখাবারে খাওয়ার মতো একটা তরকারি, যেটা একদমই নিরামিষ আর খেতে ভীষণ সুস্বাদু। এইটা রুটি লুটি রুটি লুচি পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। তো আজকের এই চচ্চড়ি কী করে করি একদম কম সময়ের মধ্যে, চলো সেটা ঝটপট শিখে ফেলি। রান্নাটা শুরু করার জন্য গ্যাস অন করে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল। চেষ্টা করবে এই রান্নাটা সানফ্লাওয়ার অয়েল দিয়ে করতে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে দিয়ে কয়েকটা গোটা কয়েক শুকনো লঙ্কা দিলাম আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। চিড়ে নিয়ে তেলটা তেলের ওপরে কাঁচা লঙ্কাটা ফোড়ন দিলাম। আর যখন কাঁচা লঙ্কাটা দেবে অবশ্যই চিড়ে নেবে আর গ্যাসের ফ্লেমকে একদম কম করে দেবে, নাহলে কিন্তু কাঁচা লঙ্কাগুলো ছিটে গায়ে আসবে। কাঁচা লঙ্কাটা দিয়ে প্রায় দশ সেকেন্ড মতো অপেক্ষা করেছি। কাঁচা লঙ্কার ফ্লেভারগুলো যখন বেরিয়ে গেছে তখন এর মধ্যে দেখো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। চচ্চড়িতে ঠিক যেরকমভাবে আলু কাটতে হয় ছোটো ছোটো ডুমো ডুমো করে, সেরকমভাবে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে আলুর মধ্যেই এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা এখনই তোমরা চাইলে সম্পূর্ণটা দিয়ে দিতে পারো আন্দাজ করে। আমি ভাজার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু এখন দেবো, পরে আরেকটুখানি নুন যখন ঝোল মানে জল দেবো তখন আরেকটুখানি নুন আমি অ্যাড করব। তো অল্প নুন দিয়ে এখন আলুটা ভাজা করতে দেবো। আলুটা যাতে সুন্দরভাবে ভাজা হয় আর আলুর ভেতরে যাতে নুনের ভাবটা ঢুকে যায়, তাই জন্য আলুটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে এখানে ভাজা করতে দিয়েছিলাম। একটু ঢাকনা চাপা দিয়ে মিনিট দুয়েক গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচ করে রান্না করলে আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে যাবে। আর দেখো আলুর কাঁচা গন্ধটাও এখন চলে গেছে। তো এই অবস্থাতে আলুটা নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এই সবজিটার মধ্যে কিন্তু টমেটো অবশ্যই দিতে হবে। টমেটো দিলে কিন্তু খুব ভালো লাগবে খেতে, একটু হালকা টকটক লাগবে, খেতে ভালো লাগবে। তো এই আর টমেটোর পরিমাণটা চেষ্টা করবে একটু বেশি দেওয়ার। আমি এখানে দুটো টমেটো ব্যবহার করেছি আর আলু এখানে চারটে ব্যবহার করেছি। তো টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম দেখো। তো টমেটোটাও এখন অনেকটাই মজে গেছে, দেখতেই পাচ্ছ। আলুটা আরও সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে যেটা দেবো, যেটার জন্য স্বাদটা ভীষণই বেশি ভালো লাগবে, সেটা হচ্ছে দেখো আমি মধ্যিখানটা ফাঁকা করে নিলাম, দিয়ে দেবো কড়াইশুঁটি। তো আজকের তরকারিটা হচ্ছে আলু টমেটো কড়াইশুঁটির তরকারি। দুর্দান্ত লাগে এরকম শীতকালের কড়াইশুঁটি দিয়ে এরকম আলু টমেটোর কড়াইশুঁটির তরকারি খেতে লুচি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তো তো এখন সব দেখো টমেটো এই কড়াইশুঁটিগুলো দিয়ে আরেকটু ভেজে নেব। কড়াইশুঁটিগুলো একটু ভাজা হতে দেবো, তাহলে কড়াইশুঁটির থেকে সুন্দরভাবে গন্ধটা বেরোতে শুরু করবে। তো ঢাকনা চাপা দিয়ে একটুখানি ভাজা হতে দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য ছিটে ফোটা নামমাত্র হলুদ। তোমরা চাইলে হলুদটা দিতে পারো, আমি এই তরকারিটা হলুদ করব না। টমেটোর যে একটু হালকা হালকা লাল লাল রং হবে আর সামান্য একটুখানি হলুদ দিলাম, সেই রংটাই যাতে আসে সেরমভাবেই হালকা করে তরকারিটা করব, যাতে হালকা হালকা কালারটা হয়। তো সব সবজিগুলো দেখো দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। কড়াইশুঁটিগুলো কিন্তু এখন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আর টমেটোটা তো মজে গেছে, দেখতেই পাচ্ছ, নেড়ে চেড়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য দিয়ে দেবো জল। চচ্চড়িতে তো খুব বেশি জল দিলে ভালো লাগে না, একটু গামাখা গামাখা করলেই ভালো লাগে। আর আলুটা যেহেতু আমি ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্না করছিলাম আর ছোট্ট ছোট্ট করে কাটা, তাই আলুটা কিন্তু ভাজতে ভাজতেই প্রায় সিদ্ধ হয়ে গেছে। তাই জলটা কিন্তু খুব বেশি দিলাম না, অল্প করেই জলটা দিলাম। আর জলটা কিন্তু অবশ্যই গরম জল দেবে। রান্নার মাঝখানে গরম জল দিলে স্বাদটা কিন্তু খুব ভালো লাগে, স্বাদ কিন্তু দুই গুণ বেড়ে যায় যদি রান্নার মাঝখানে তোমরা গরম জল ব্যবহার করো। তো এবারে দিয়ে দিলাম বাকি স্বাদ মতো যতটুকু নুন দেওয়ার প্রয়োজন সেই নুনটুকু দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দেবো। তো দেখো বন্ধুরা, তোমরা রঙটা দেখে তো বুঝতেই পারছো কি সুন্দর একটা কালার এসছে। এটা যেমন দেখতে হয়েছে না তেমন খেতে সুন্দর লাগবে। যদি তোমরা এরকমভাবে করে রুটি, লুচি, পরোটা, এমনকি তোমরা মুড়ি দিয়েও এরকম খেতে পারো। যারা মুড়ি তরকারি খেতে পছন্দ করো না তারা কিন্তু এরকম তরকারি করে মুড়ির সাথে খাবে, সেটাও খুব ভালো লাগবে। তো দেখো বাচ্চাদের টিফিনে দিতে পারো, হালকা নিরামিষ একটা তরকারি বাচ্চাদের জন্য খুব উপকারী। তখন একটু ঝালটা কম দেবে, খুব ভালো লাগবে। তো দেখো এখানে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দেবো সামান্য একটুখানি মিষ্টি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে স্বাদটা ব্যালেন্স হয়, খেতে ভালো লাগে। তাই আমি এখানে একটুখানি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে একটু কিন্তু মিষ্টি অ্যাড করব। তো ঢাকনা চাপা দিয়ে দিয়ে বারবার করে রান্না করছিলাম যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয় আর জলটাও যাতে শুকিয়ে যায়। তো এখানে দেখো জলটা একদম শুকিয়ে গেছে, আর কিন্তু বেশি শুকাবো না, একটু গামাখা গামাখা রাখবো, একদম শুকনো গামাখা গামাখা করবো না। দেখো ঠিক যেরকম দেখছো এই অবস্থাতেই কিন্তু তরকারিটা আমি নামিয়ে নেবো। তো ব্যাস এরকমভাবে নামিয়ে নাও, নামিয়ে নিয়ে ভাত, রুটি, লুচি, পরোটার সাথে এরকম ভাতের থেকেও বেশি রুটি, লুচি, পরোটা বা মুড়ির সাথে খাও, দুর্দান্ত লাগবে। তো আজকের এই জলখাবারের তরকারি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।